আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আজ ভাদ্র মাসের 30 তারিখ, 1432 সাল সেপ্টেম্বর মাসের 16 তারিখ 2025 মঙ্গলবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 88%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 23 মিনিট, সূর্যাস্ত বিকাল 5টা বেজে 39 মিনিট। চলুন জেনে নেওয়া যাক আজকের আবহাওয়া সম্পর্কে। আজকের আবহাওয়ার আপডেটটি আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, দুর্গাপুজোর সময়েও কি বৃষ্টি চলবে বাংলায়? আজ মঙ্গলবার সারাদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কি বলছে হাওয়া অফিস? আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভোগান্তি কিছুটা হলেও কমবে। বাংলায় নতুন করে ঘনাচ্ছে দুর্যোগ। ফের একবার অতি সক্রিয় হয়ে উঠেছে মৌসুমী অক্ষরেখা। জায়গায় জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়েছে। হাওয়া অফিস তরফে জানানো হয়েছে, বর্তমানে মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর সক্রিয় হওয়ার কারণে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থেকেই যাচ্ছে। এর পাশাপাশি আবার উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েক ঘন্টা থেকে শুরু করে 24 ঘন্টার মধ্যে ব্যাপক বৃষ্টিপাত ধেয়ে আসছে বাংলার দিকে। প্রথমেই জেনে নেওয়া যাক আজ মঙ্গলবার সমগ্র দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সে ব্যাপারে। আপাতত দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল সহ পশ্চিমী জেলাগুলিতে এবং তার তৎসংলগ্ন অঞ্চলগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জারি করা পূর্বাভাস অনুযায়ী এদিন ভারী বৃষ্টির জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। এর পাশাপাশি বাকি জেলাগুলি যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, নদিয়া, হুগলি, ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বুধবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় যেমন মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, নদিয়া, হুগলি, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। হাওয়া অফিস তরফে আগামী 24 ঘন্টায় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর কারণ উত্তাল থাকবে সমুদ্র। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর ওড়িশার উপকূলীয় অংশ উত্তাল থাকবে। হাওয়ার গতিবেগ সর্বোচ্চ ঘন্টায় 55 কিলোমিটার থাকতে পারে। এর ফলে সেই অংশে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। এবারে আসা যাক উত্তরবঙ্গে আবহাওয়া প্রসঙ্গে। হাওয়া অফিস জানিয়েছে, সপ্তাহের দ্বিতীয় দিনে আজ মঙ্গলবার অতি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। অন্যদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায়। বৃষ্টি হবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। বুধবার থেকে আরো বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে।
এদিনও অতি ভারী বৃষ্টি 7 থেকে 20 সেন্টিমিটারের মতো বৃষ্টি হওয়ার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। এছাড়া ভারী বৃষ্টি 7 থেকে 11 সেন্টিমিটারের মতো বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায়। এছাড়া বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনাও থাকছে। চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, CRIME PRESS BENGAL national NGO। আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL। সত্যের পথে, ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা: বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। যেহেতু ডেঙ্গির প্রকোপ বাড়ছে, তাই মশার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মশারি ব্যবহার অত্যন্ত আবশ্যক। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন, বিদ্যুতের অপচয় রোধ করুন, গাছ লাগান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন, সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। মোটরবাইক চালাবার সময় হেলমেট ব্যবহার অত্যন্ত জরুরি। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার জন্য। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।